আজকে আমি আর গোগো মিলে গিয়েছিলাম ছোট্ট ভাইজিকে স্কুল থেকে আনতে। ও পড়ে ক্লাস ওয়ান আর গোগো পড়ে ক্লাস ফাইভে। ওর ব্যাগ কে নেয়, ও আবার বোনের ব্যাগ ভারী বলে বোনের কাছ থেকে বললো দে তোর ব্যাগটা আমাকে দিয়ে দে, দিয়ে নিয়ে নিল। ওদের দেখেই আমার ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। বাবা যখন স্কুল থেকে নিতে যেত তখন স্কুল থেকে বেরিয়ে বাবাকে দিয়ে দিতাম ব্যাগটা, আর বাবা নিত কাঁধে। স্কুল থেকে বেরিয়েই ওদের আবদার হলো মুন আইসক্রিম খাবো, তাই ওদের নিয়ে চলে গেলাম অরুণ আইসক্রিমে আইসক্রিম খেতে। বললো মুন কটন ক্যান্ডি, আর তাই নিয়ে নিলাম তিনটে কটন ক্যান্ডি, তারপর আবার চকলেট। ওদের দেখে মনে পড়ে যাচ্ছিলো আমার স্কুলের ছোটোবেলার কথা। যেদিন রিক্সা কাকু আমাকে নিতে আসতো না, মা সেদিন রেগে গেলেও আমি তো ভীষণ খুশি হতাম। বাবা দিয়ে আসবে স্কুলে, আর বাবা দিয়ে আসা মানেই স্কুলে টিফিন বেলায় নিয়ে যাব পেস্ট্রি, আর আফটার স্কুল নিয়ে যাব পেন পেন্সিলের দোকানে। সেখানে গিয়ে বক্স, পেন, পেন্সিল, এক গাদা জিনিসপত্র কিনবো, এটাই ছিল মজা। তখন আমার মুখের হাসিটাও কিন্তু ওদের মুখের হাসির মতনই থাকতো। ওরা একটা ছোট্ট আইসক্রিম খেয়ে দেখো কত খুশি। এরপর ওদের নিয়ে চলে এলাম বাড়ি। আর আজকে আমাদের দুপুরবেলায় হচ্ছে পিকনিক, মাছে ভাতে বাঙালি, তাই মাছ ভাত রান্না হচ্ছে আজকে পিকনিকে। এসেই দেখলাম পিকনিকে রান্না বান্নাও শুরু হয়ে গেছে, আর গোগো নিয়ে নিয়েছে কুল। গোগোকে দেখে আমিও একটা নারকেল কুল নিয়ে নিলাম। ভিডিওটা কেমন লাগলো, তোমাদের ছোটোবেলার কথা মনে পড়লো কিনা কমেন্ট বক্সে জানিও। বাই।